যশোর বোর্ড এবার সর্বোচ্চ হ্যাঁ পার্সেন্ট পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট পাশ করেছে। তার ভিতরে উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয় নাইনটি সেভেন পার্সেন্ট পাশ করেছেন।
এই বর্তমান শিক্ষাকে ধারণ করে যাতে আগামীতে পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করে বাংলাদেশে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই ছাত্রছাত্রী গড়ে তোলার জন্য কিন্তু আমরা মূলত কাজ করছি।
উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। পিছিয়ে পড়া শিক্ষার কথা চিন্তা করে উনিশশো চৌষট্টি সালে বিদ্যালয়টি তৈরি করা হয়। প্রতি বছর এই বিদ্যালয় থেকে ভালো ফলাফল নিয়ে শিক্ষার্থীরা বের হয়। এবারও দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা শতভাগ পাশ করে বের হয়েছে, যা বিদ্যালয়ের গুণগত মান এক ধাপ বৃদ্ধি করেছে। এভাবেই বিদ্যালয়ের গৌরব উজ্জ্বল দিনের কথা ও এসএসসি পরীক্ষার ফলাফল চিত্র তুলে ধরছিলেন উক্ত বিদ্যালয়ের সদস্য সচিব ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলী জিন্না ও বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি এম এ মজিদ।
উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী বিদ্যালয়। এখানে বরাবরই উনিশশো চৌষট্টি সালে এই বিদ্যালয় স্থাপিত হয়ে বরাবরই এই বিদ্যালয় এতটা অঞ্চলের যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট প্রতিবারই করেন। এবারে আমরা সবচেয়ে গর্বিত অনুভব করি যে আমাদের উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে একটা সুযোগ্য এবং শ্রদ্ধেয় আমাদের সভাপতি মহোদয় মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব আসার পর থেকে, এর আগেও তিনি এখানে তিনবার সভাপতি আসন আসনে অধিষ্ঠিত হয়েছিলেন এবং তার তার যে কর্ম পরিকল্পনায় আমাদের রেজাল্ট তখনও বরাবরই খুবই উন্নত হয়েছিল। এবারও এই যে গত বারো তারিখে যে রেজাল্ট হয়েছে, সরকারের কে আমরা ধন্যবাদ জানাই যে উদা যশোর বোর্ড এবার সর্বোচ্চ হ্যাঁ পার্সেন্ট পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট পাশ করেছে। তার ভিতরে উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয় নাইনটি সেভেন পার্সেন্ট পাশ করেছেন। কিছু এখানে অংশগ্রহণ করেছিল একশো একষট্টি জন, তার ভিতরে প্রায় সাতজন অনুপস্থিত ছিল আর হচ্ছে দশজন অকৃতকার্য হয়েছে, কিন্তু আমাদের একশো চুয়াল্লিশ জন পাশ করেছে। দশ জনে একশো পঞ্চান্ন জন, তাহলে একশো পঞ্চান্নের ভিতরে একশো চুয়াল্লিশ জন পাশ করেছে। আমাদের পেয়েছে এখানে আট জন। এবং গোল্ডেনের বিষয়টা তো এখানে উল্লেখ আসেনি, গোল্ডেন দেখেছো নাকি এটা?
গোল্ডেন না, এ আছে।
আচ্ছা, এবং এ পেয়েছে বত্রিশ জন এবং এ মাইনাস পেয়েছে তেত্রিশ জন, আর হচ্ছে একচল্লিশ জন হ্যাঁ টু পেয়েছে, মানে বি পেয়েছে। আর আর দু এক দুইজন হচ্ছে সি গ্রেড পেয়েছে। আমাদের বিদ্যালয়ে এলাকাবাসী সবার পক্ষ থেকেই আমাদের শিক্ষক মন্ডলী এবং যারা আছে ছাত্রছাত্রী সবাই এই রেজাল্টে খুশি হয়ে তারা উল্লসিত হয়েছিল এবং আমরাও এবারের রেজাল্টে আমরা সবাই খুশি আছি। আমরা তো এর মধ্যে আপনারা জানেন যে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনেকদিনই অনুপস্থিত আছে, মানে নিয়োগ নাই। তারা যুগান্তকারী পদক্ষেপ নিয়ে একটি মানে খুব কম্পিটিশনের মাধ্যমে একটি যোগ্য, সুযোগ্য, যোগ্য মানে দক্ষ মেধাবী একজন প্রধান শিক্ষক এই বিদ্যালয়ে আমাদের সভাপতি মহোদয় মানে সহযোগিতায় আমরা নিয়োগ দিয়েছি এবং আশা করি আগামীতে এই রেজাল্ট উত্তরোত্তর উন্নতি ঘটবে এবং আমরা আরও রেজাল্ট ভালো করব বলে প্রত্যাশা করি।
আমাদের গত পরশুদিন যে রেজাল্ট হয়েছে, আমাদের গরিব এলাকা, এই এলাকার অভিভাবকরা সচেতন না। আমরা অভিভাবকদেরকে খুব কষ্ট করে অভিভাবক সমাবেশ করে তাদেরকে মোটিভেশন দিয়ে, মানে শুধু স্কুলের শিক্ষকরাই যে সব লেখাপড়ার জন্য ভালো ভূমিকা পালন করবে তা না, আমরা অভিভাবকদের বলেছি যে আপনারা বাড়িতে ভূমিকা নেন, আমাদের স্কুলের শিক্ষকরা ক্লাস নেবে, টিউটোরিয়াল টার্মিনাল পরীক্ষা নেবে। এইভাবে আমরা গত পরশু দিনে যে একটা ভালো রেজাল্ট হয়েছে, এটা কিন্তু সম্ভব হয়েছে এই শিক্ষক, ম্যানেজিং কমিটি এবং অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার কারণে এটা সম্ভব হয়েছে। এই রেজাল্টে আমরা মোটামুটি খুশি, যেহেতু আমাদের গরিব এলাকা লেখাপড়ায় পিছিয়ে আছে, সেই তুলনায় কিন্তু এই স্কুলে ভালো রেজাল্ট হয়েছে। আমরা এই স্কুলটাকে বর্তমান জননেত্রী শেখ হাসিনার সরকার যে নতুন শিক্ষা কারিকুলাম দিয়েছেন, দক্ষতা এবং যোগ্যতা ভিত্তিক লেখাপড়া, এই শিক্ষকদের মাধ্যমে ছাত্রছাত্রীদের দক্ষ যোগ্য করে গড়ে তোলার জন্য আমরা নানাবিধ পদক্ষেপ নিয়েছি। আমরা এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ করেছি, সাপ্তাহিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে ছেলেমেয়েদেরকে আমরা লেখাপড়ার প্রতি যাতে উৎসাহিত হয় সেজন্য আমরা প্রতি সপ্তাহে একটা সাংস্কৃতিক ক্লাসের ব্যবস্থা করেছি। আমরা শিক্ষকরা যখন যে ক্লাস নিচ্ছে সপ্তাহ শেষে কিন্তু সেই অধ্যায়গুলোতে টিউটোরিয়াল টার্মিনাল পরীক্ষার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনা সরকারের নতুন কারিকুলামে দক্ষ ছাত্র এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী গড়ে তোলার জন্য আমরা ভূমিকা পালন করছি। আমরা আশা করি বর্তমান সরকারের বর্তমান সরকার যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছেন, আমরা বাংলাদেশের নাগরিকদেরকে স্মার্ট করে এই বর্তমান শিক্ষাকে ধারণ করে যাতে আগামীতে পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করে বাংলাদেশে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই ছাত্রছাত্রী গড়ে তোলার জন্য কিন্তু আমরা মূলত কাজ করছি। আমরা স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক এবং বিশ্ব নাগরিক, স্মার্ট নাগরিক গড়ে তোলার জন্য আমরা আগামীতে ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছি এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য আমরা ম্যানেজিং কমিটি, শিক্ষক এবং অভিভাবক সম্মিলিতভাবে আমরা মাঝে মাঝে সমাবেশ করে আমরা আমাদের পদক্ষেপ নিয়ে চলেছি। আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট গরিব এলাকা, শিক্ষা এলাকা পিছিয়ে আছে, সেই তুলনায় এই বিদ্যালয় পুরোপুরি ভালো রেজাল্ট করে আসছে। অতীতে বিভিন্ন সালের রেজাল্ট আপনারা দেখবেন যে আমরা পুরোপুরি রেজাল্ট ভালো করি, কিন্তু এবারে গুণগত মান মানে আমি খুব খুশি না, কিন্তু আপনার পার্সেন্টেজটা খুব ভালো হয়েছে। বোর্ডের ভিতরে বোর্ড পার্সেন্টেজকে কিন্তু আমাদের এই মাধ্যমিক বিদ্যালয় ছাড়িয়ে গেছে, এই জন্য আমরা খুশি।
তারা জানায়, এটা একটা দারিদ্র্য পীড়িত এলাকা, শিক্ষা বঞ্চিত এই এলাকাকে শিক্ষার আলো ছড়াতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এজন্য আমরা নিয়মিত অভিভাবক সমাবেশ করে আসছি। এর অর্থই হলো অভিভাবককে সচেতন করা। Mohammad Rafiq, R K news twenty four.